স্বামী স্ত্রীর মহব্বত যদি আপনি বাড়াইতে চান, আপনার স্ত্রী যদি আপনাকে মহব্বত না করে, ভালো যদি না বাসে, সম্পর্ক যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আপনার স্বামী যদি আপনাকে ভালো না বাসে, সম্পর্ক যদি নষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার এই নামটা বেশি বেশি পড়েন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর এই নামটা আপনি বেশি বেশি পাঠ করুন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যেই বান্দা প্রত্যেকটা সময় আল্লাহ তাআলার এই নামটা বেশি বেশি পাঠ করবে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলা ওই ভাঙা সম্পর্ক আল্লাহ তাআলা নতুন করে আল্লাহ তাআলা জোড়া লাগায়া দিবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলার এই নামগুলি বেশি বেশি পাঠ করুন। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা সম্পর্ক গভীর করতে চায়, পাঁচ ওয়াক্ত নামাজের পর ওই বান্দা যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই নামগুলি যদি ওই বান্দা যদি 100 বার পাঠ করে, ফজরের নামাজের পর 100 বার পাঠ করে, জোহরের নামাজের পর 100 বার যদি এই নামগুলি পাঠ করে, আসরের নামাজের পরে যদি 100 বার পাঠ করে এই নামগুলি, মাগরিবের নামাজের পরে যদি 100 বার পাঠ করে, এশার নামাজের পরে যদি 100 বার যদি এই নামগুলি পাঠ করে, আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ওই বান্দাদের সম্পর্ক আমি আল্লাহ গভীর করে দিব। এরে আল্লাহর বান্দা, তাহাজ্জুদের নামাজ পড়ার পর ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা আপনি পাঠ করবেন, জিকির করতে থাকবেন। আর যার সঙ্গে আপনি সম্পর্ক গড়াইতে চান, গভীর সম্পর্ক গড়াইতে চান, যার সম্পর্কে আপনি গভীর সম্পর্ক গড়াইতে চান, তার কথা আপনি বেশি বেশি ভাববেন আর এটা বেশি বেশি পাঠ করবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা আপনি বেশি বেশি পাঠ করবেন এবং তার কথা আপনি ভাববেন, বেশি বেশি চিন্তা করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সঙ্গে আপনার সম্পর্ক গভীর করে দিবে, ওই বান্দা আপনার জন্য পাগল হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, আমরা অনেক সময় দেখতে পাই দুজন বন্ধু একজন আর একজনকে অনেক মহব্বত করে, ভালোবাসে, কিন্তু হঠাৎ করিয়া তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় কোনো শয়তানের কারণে, তৃতীয় কোনো শয়তানের কারণে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়।
আবার দেখি স্বামী স্ত্রীর মধ্যে অনেক মহব্বত থাকে, কিন্তু কিছুদিন যাওয়ার পরে মহব্বতটা নষ্ট হয়ে যায়। কোনো তৃতীয় কোনো শয়তান ব্যক্তির কারণে নষ্ট হয়ে যায় সম্পর্ক। যে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, যে কোনো সম্পর্ক যদি আপনার নষ্ট হয়ে যায়, বান্দা টেনশন করবেন না। এই নামগুলি আপনি বেশি বেশি পাঠ করবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওই সম্পর্কটা আমি আল্লাহ আবার গভীর করে দিব। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, ओ हर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कौमाश नुकराहो फरजिंदो जान। আল্লাহর একজন বান্দা, যুবক সন্তান বিবাহ করেছে। বিবাহ করার পরে বিবিকে অনেক মহব্বত করে, ভালোবাসে। হঠাৎ কয়েকদিন পর শয়তান এসে বিবির অন্তরের মধ্যে কুমন্ত্রণা দিল, ধোঁকা দিল। বিবি এইবার স্বামীকে আর পছন্দ করে না, ভালোবাসে না, সম্পর্ক নষ্ট হয়ে গেল। বিবি স্বামীর কাছ থেকে দূরে সরে গেল। স্বামী এখন অসহায়। এই স্বামীটা এইবার তাহাজ্জুদের নামাজ পড়ার পর একাধারে 40টা দিন এই আমল করেছেন। আল্লাহর ওই বান্দা যুবক সন্তান তাহাজ্জুদের নামাজের পরে আল্লাহর এই নামগুলি বেশি বেশি জিকির করেছেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা 2 দিনের মধ্যে ওই স্ত্রীকে তার স্বামীর কাছে নিয়ে এসে দিছে। এই আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহর বান্দা যুবকের জন্য তার স্ত্রীকে আল্লাহ তাআলা তার স্বামীর জন্য এতটাই পাগল করে দিয়েছে, এতটাই পাগল করে দিয়েছে, শুধুমাত্র এই আমল করার কারণে 2 দিনের মধ্যে তার স্ত্রী স্বামীর কাছে চলে আসছে। আবার গভীর সম্পর্ক হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা যদি সম্পর্ক যদি গভীর করতে চাও, ভাঙা সম্পর্ক যদি তোমরা গভীর করতে চাও, তাহলে তোমরা এই নামগুলি বেশি বেশি পাঠ করো। এই নামগুলি বেশি বেশি পাঠ করো, তাহলে তোমাদের ভাঙা সম্পর্কগুলি আমি আল্লাহ জোড়া লাগায়া দিব।
আমাদের সমাজে অনেক দেখা যায় দুজন বন্ধু, ভাই ভাই অনেক সম্পর্ক ছিল, তাদের এখন আর সম্পর্ক নাই। একজন আরেকজনকে দেখতে পারে না, দুইটা চক্ষু দ্বারা সহ্য করতে পারে না। আল্লাহ বলে, বান্দা, তোমরা এই আমলটা প্রতিনিয়ত করতে থাকো, ইনশাআল্লাহ আবার তোমাদের সম্পর্ক গভীর হয়ে যাবে। এজন্য আমরা যাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়েছে, বোন বোনের সম্পর্ক নষ্ট হয়েছে, তারা যদি আমরা এই আমলটা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই ফলাফল দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল বেশি বেশি করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।